আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আজকে চলৌকা সবাই আমার সাথে বাহিরে যাইমু towerbridge ঘুরতে। আর দেখবা খুব সুন্দর মনোরম পরিবেশে আমি হাঁটাহাঁটি করছি। তো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবো আজকের ভিডিওটা। রঙ্গিলা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছে, পাশে থাকিয়া দেখবা, এনজয় করবা। লন্ডন towerbridge কত সুন্দর। আর কিতা কর্ম পয়লা ভাই বই নকল সকালে নাস্তা কর্ম, নাস্তা করার পরে বাহির হইম। তো কিতা করছি থাকবাই পাশে আঁকি তোমরা দেখাত নাস্তা কিতা বানাইলাম তা তোমরা সাথে প্রথমে শেয়ার করিলাই। আসলে বাদ দেখিয়া তো তোমরা বুঝতে পাররাই আমি কিতা খাইমু আজকে। আর দেখলাই শুকনা মরিচ বাজরাম, তার সাথে কি হইব আমার আজকের নাস্তা খাওয়া। তো এক এন্ডা এক ডিম একটা নানি রঙ্গিলায় বারবার তো খাইমু কি আমি আস্তে আস্তে রেডি করলাম। আর তার সাথে খাইমু দুধ চা। তো চা শেয়ার করতাম না, চা তো ডেইলি শেয়ার করবাই নাকি। তো পেঁয়াজ কাটলাম, একটা পেঁয়াজ নিলাম, আর এক বস্তা আটা আনছইন আমার মেয়ে। দেখাই না ও আটার চাপাতিগুলা খুব মজা লাগে, তো তাও তোমরা সাথে শেয়ার করলাম। তো 10 কেজির আটার বস্তা, এত আটা খুললে কোথায় রাখবো। আর আমি সুপারি খাইলাম বাই বই নহল, আর মেশিনই বাই দিছে আর মেশিনে ডাকের। তো শুকনা মরিচ রে বাজরাম প্রথমে মশমশা করিয়া, আর বাজার পরে এই যে একটা পেঁয়াজ দইয়া নিলাম, আর তারপরে ছোটো ছোটো করিয়া খাটিয়া নিলাম। আর মরিচগুলা বাজার পরে একটা টিস্যু পেপারে তুলিয়া রাখমু, তেল জড়িয়ে যাইব। আর সমান তেলের মাঝে কিতা করমু, এই যে খাটিয়া রাখা পেঁয়াজ দিমু, আর দিমু আমার পরিমাণ মতো লবণ। লবণ না দিলে তো সব কিছু মাটি, বুঝছো নি, লবণ ছাড়া কিলা খাইমু। তো পরিমাণ মতো দিলাম লবণ। তো পেঁয়াজটারে প্রথম লবণ তেলের সাথে বাজিয়া নেই। আর বাজার পরে কিতা করমু, এই যে এক এন্ডা, বুঝছো নি, খালি এক এন্ডাও কই, একটা এন্ডা একটা ডিম। তো একটা ডিম তার সাথে দিব, পেঁয়াজটা ভাজা হইব একটু ব্রাউন কালারের মতো। তার সাথে কি করমু, এই ডিমটা ফাটিয়ে ফুটিয়ে দিয়া দিব। ফাটিয়ে ফুটিয়ে কি করবাই, বাঙ্গিয়া কি ডিমটারে বাং, তারপরে ভিতরতনে ডিমের কুসুম লইমু, কুসুম গরম পানি নাই, কুসুম লইমু, কুসুম, বুঝছো নি। এই যে হলুদ আর সাদা ওটা খালি দিয়া দিব, আর ডিমের যে বাদা ফালাইয়া দিব। তো কই বাইরে শুনো হল আমার ভিডিও তোমরার কাছে কিলা লাগে। আর তারপরে ভাতগুলা কি করমু, ডিমরে একটু নাড়াচাড়া করিয়া বাজিয়া ভাতগুলারে দিয়া দিমু। ভাতগুলা প্রথমে গরম করলাম, গরম করিয়া তারপরে দিয়া দিলাম।
তো কিলা অইল আজকের নাস্তা খাওয়া, আমার মজার খাবার হইল কিতা জাননি, ভাত বিরান। এই বিরান বিরান মাছ বিরান, বৈদা বিরান, এন্ডা বিরান, তো ওগুলো আমার খুব ভালো লাগে খাইতে। মেড়া পিঠা সবে কি খাও, মাংস দিয়া খাও নাইনি, আমার কিন্তু বিরান করিয়া খাইতে মজা লাগে। পেঁয়াজ খাটিয়া মরিচ দিয়া বাঘর পাতা দিয়া বিরান করলে খুবই স্বাদ লাগে। তা তো দেশের মানুষ আর আমরা তো দেশের খাবার পছন্দ করবো। তো এখন কি করবো, আস্তে আস্তে নাস্তা খাইমু আর কিছু কিছু জিনিস গুছাইয়া নিমু। আর ফান তো তোমরা দেখাইমু, কারণ আমি তো ফান সাথে নেবো। কোমরও প্রচণ্ড ব্যথা ছিল, আর এই ফানি চেকর বোতল দিয়া ফানি চেক দিছি, আর ফানির বোতলটা রইয়া গেছে। তো বাতগুলাত কি করলাম, আমার হইয়া গেল। আমি কি করছি, এখন অল্প কিছু বাখর পাতা দিয়া নিছি। তো বাখর পাতাগুলা আসলো ফ্রোজেন করা, ফ্রিজে রাখছিলাম আইসের মাঝে গিয়া। তো একটু ফানি ফানি লাগে, বুঝছো নি, কালার যেমন খিলা, তবু তো স্বাদ হইব, গ্রান হইব, আছে গ্রান গেছে না, সুগন্ধ সুগন্ধ মন ভরে যায় কি না রে ভাই বই নহল। তখন বাখর পাতা দেওয়ার পরে আমি কি করলাম, নাড়াচাড়া করিয়া নিলাম, আর বাখর পাতা সব বাতর মাঝে আস্তে আস্তে লাগিয়ে গেল। তো চুলার গ্যাস বন্ধ করে দিব, মশমশা করিয়া বাইজিয়া নিলাম। আর এখন শুকনা মরিচ লইয়া আমি কি করবো, একটা প্লেটও নিমু কিছু ভাত আর শুকনা মরিচ নিয়ে আমি খাইলিমু নাস্তা। খাওয়ার পরে ফান দইয়া সুপারি রেডি করবো। বাহিরে যাইতে হইলে তো সুপারি লাগে, ঘুরতাম যাইতাম। তো মাঝে মধ্যে তো বাহিরেও চা খাই, বিস্কিট খাই, অনেক কিছু খাই। গাছের মরিচগুলো আনিয়া ফাড়িয়া রাখলাম। তইলে আমার রান্না আছে, আজকে আর রান্না করতাম নাই, হয়তো বাহিরত তো খাইয়া আইতাম পারি। খাওয়া দাওয়া শেষ করিলিম বাহিরে। তো ফাতা হবি দি মাংস দিয়ে রাঁধছিলাম, আছে রান্না, আলু দি চিংড়ি মাছ দিয়ে রাঁধছি, আছে গিয়া তরকারি। তো আরও অনেক কিছু টুকটাক আছে। এখন আমি আস্তে আস্তে গুছাইমু। আর একটা পেঁয়াজ এনে রাখছি, হয়তো কালকে কিছু করবো। আর কিছু সুপারি খাটিয়া নেই। তো দেখলে আমি মশমশা করিয়া ভাত বাজিয়া নিলাম, আর তারপরে একটা প্লেটে নিলাম আর শুকনা মরিচ সাথে নিলাম। এখন বিসমিল্লাহির রহমানির রাহিম আমি খাইয়া নেই। খাওয়ার পরে ফান দইয়া সুপারি খাটিয়া বাহিরে যাইমু, আর আজকে ঘুরিয়া আইমু লন্ডন শহর, আর তোমরার সাথে শেয়ার দিলাম ভিডিও। তো কইবাই আজকের ভিডিও তোমরার কাছে কিলা লাগছে, যদি বালা লাগে লাইক দিতে পারো, যদি বালা লাগে শেয়ার দিতে পারো, নাথিবাই শেয়ার দিলে ধন্যবাদ। আমার ভাই হাতুড়ি শেয়ার দিন, ধন্যবাদ, শুক্রিয়া জানাই। ধন্যবাদ কি জানাইম, ভালোবাসার সাপোর্ট যারা দেন শুক্রিয়া জানাইলাম তারারে। তো গেলাম, অল্প রাস্তা হাঁটতে আমি টায়ার্ড হইয়া গেছি। তখন আমার মেয়েরে কইলাম কি যে আর আমি পারবো না গো মাই, আমি চলিয়া যাই করে, টায়ার্ড হইয়া গেছি।
ডক্টর কইছে হাঁটতাম বলে গিয়া, আরে এত মোটা মানুষ আমি কেমনে হাঁটমু, হেরানি আইয়ে জানোর মাঝে গিয়া। তো যাই হোক, বাদ বাকি টাওয়ার ব্রিজের অংশ আজকে আর তুলে আনতাম পারলাম না, হয়তো পরবর্তীতে তোমরার সাথে শেয়ার করবো। গাড়িতে থাকিয়া তো সব সময় শেয়ার করি, তো আজকে হাঁটি হাঁটি বুঝছিলাম শেয়ার দিব, তো আজকে আর হাঁটি হাঁটি শেয়ার দিতে পারলাম না। অল্প রাস্তায় গিয়া যখন রঙ্গিলা টায়ার্ড হইয়া গেল, তো আর রঙ্গিলা কিরম তোমরা দেখাইব। তো যাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগছে তো অবশ্যই পাশে থাকবা, লাইক দিবা। লন্ডন প্রবাসী রঙ্গিলা, গ্রামের বসবাস ছিল আমার, সেই গ্রামের কথা আইজও বলি নাই, কেমনে বলিমু। তোমাদের সিলেটি বোন রঙ্গিলা, গ্রামের বসবাস, বালা লাগলে সাপোর্ট দিতে পারো, বালা লাগলে সহযোগিতা করতে পারো, আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিতে পারো, কারণ ভুল তো সবারই হইতে পারে। তো কত সুন্দর গাড়ি চলে, আর আমি তো দাঁড়াইয়া আইছি, দাঁড়াইয়া রইছি, তো একটু একটু হাঁটছি যে যাইতে পারিনি যাইতে পারিনি দেখি, কিন্তু যাওয়া আর হইল না। শরীরে শক্তি না থাকলে আমি কেমনে যাইব। তো আবার আমি রাস্তা তনে ফিরিয়া নিলাম আর চলিয়া আইরাম করে, তাও তোমরা সাথে শেয়ার করলাম। তো পাশে তাকো, ধৈর্য ধরিয়া দেখবাই, রং বিরঙের গানও শুনবাই। গান ছিল তো রঙ্গিলার জীবন, জীবন কি হয়তো একটা স্মৃতির পাতা ছিল, আজও বলি নাই, তা সেই গান নিয়ে বেঁচে আছি। তো কইও কেমন লাগছে। আর আমি রঙ্গিলা নিলাম বিদায়। ভিডিওর সাথে থাকুকা, এনজয় করুকা, দেখতে পারবা লন্ডন শহর towerbridge অনেক সুন্দর, আরও জায়গা হল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোন হল, ধৈর্য ধরিয়া ভিডিও দেখতে থাকবা।